আমার নাম আয়শা। আমি ঘটনাস্থলে ওখানে দেখ, উনি হচ্ছে যে দুইটা লোক, ছেলের বয়সী, তার তার ছেলের বয়সী হবে দুইটা পুরুষ। সে খবর দিয়ে নিয়ে এসেছে। তার সন্ধ্যার থেকে ওরা ঘোরাফেরা করছে, আমাদের মহল্লার এরাও তাকে রয়েছে। ও মহিলা খারাপ সবাই জানে, যে প্রত্যেকে খারাপ বলে সবাই সতর্ক হয়ে আছে। একে একে দুইবার তিনবার ধরা পড়েছে। তার বিচার চালে সে বিচার হচ্ছে যে সে মানে না, সে অন্য ফাঁসাইয়ে দেয়, যে ধরে তাকে ফাঁসাইয়ে দেয়। ফাঁসাইয়ে দিয়ে মিথ্যা মামলা দিয়ে দিতে আর ভয় দেখায়, তার জামাই পুলিশ সেই ভয় দেখায়। সে অন্যায় কাজ করে সে হচ্ছে যে বেঁচে যেতে চায়। তা আমরা এই যে আমাদের এলাকার ভাইরা সেদিনকে ধরেছে, ধরার পরে সে তার ধরেছে, ধরার পরে কয়েকজন লোক, দুইজন লোক ছিল, তারা টাকাও দিয়েছে। তারপরে সেই ছেলেরা ই করে আমরা থানায় সব ধরার পরে থানায় ফোন দিয়েছে। থানার পুলিশদের কাছে ফোন দিলে ওরা বলেছে কি আপনারা যাই হোক তাহলে হচ্ছে যে ছেড়ে দেন, ওদের একটুখানি বাঁচাইয়ে ছেড়ে দেন। এখন থানাতে যখন বলেছে সেটা তো আর থানায় তো আর উল্টো নিয়ে যাওয়া যায় না, বোঝেনি তো পুলিশ যেহেতু তারা যখন ওইটা বলেছে তখন কি করেছে, তাকে ছেড়ে দিয়েছে। আর সে মহিলা নিজে নিজেই এই যেগুলো বলছে, চুল নিজে কেটেছে, সবকিছু নিজে নিজেই করে সে একে মিথ্যা মামলা দিয়ে ভাইদের অভিযোগ দিয়ে তাদের নারী নির্যাতন মিথ্যা মামলা দিচ্ছে। তাই এটাই আমরা মানববন্ধন করতে চাইছি, পুলিশই করতে দেয় না। আমরা হচ্ছে যে এর মিথ্যা মামলার বিচার চাই।
ওর নাম আমি যতটুকু জানি শিউলি দাস, বুঝেছেন ওর নাম শিউলি ঘোষ দাস, যাই হোক একটা হবে, হিন্দু তাই জানি আমি। এখন কথা হচ্ছে যে ও দুজন লোকের সাথে কন্ট্যাক্ট করেছে, করার পরে তারা সন্ধ্যের দিকে ঘোরাঘুরি করছে। এবার আমাদের এলাকার লোকজন ছিল, সবাই তাকে আছে, কারণ এর যত পর্যন্ত ধরা হয়েছে যারাই ধরেছে তাদেরই ও ফাঁসাইছে, এক একটা বদনাম দিয়েছে, নাই তাকে নামে মামলা দিয়েছে, টাকার মামলা দিয়েছে, চেকের মামলা দিয়েছে, এক একটা করে প্রত্যেকটা মানুষের ফাঁসাইছে। ও মনে করেন যে ওই এলাকায় ও যতবার ধরা পড়ে ও লোক নিয়ে নিয়ে ধরা পড়ে, আর যারা ধরে তাদের ফাঁসাই দেয়। এবার ওই লোক দুটো এসে ও মনে করেন সবাই তাকে আছে যে এই লোক দুটো কনে যায়। এবার ওই লোক দুটো যেয়ে ও রুমে গিয়েছে, পনেরোশো টাকা কন্ট্যাক্ট করেছে। কন্ট্যাক্ট করার পরে মনে করেন যে আমাদের এলাকার লোকজন যেয়ে তাদের হচ্ছে গিয়ে ঘরে গিয়েছে, যেয়ে মনে করেন পনেরো বিশ জন যেয়ে ওই মহিলার আর ওই দুই স্যামরা লাবাই নিয়ে আসে। লাবানোর পরে এক স্যামরা দৌড় মেরেছে, সেই স্যামরাটা ধরে আনা হয়েছে। আনা হয়ে সবার কাছে বলা হয়েছে, ওই স্যামরারা মনে করেন যে জবানবন্দি দিয়েছে যে আমাদের সাথে এত টাকা কন্ট্যাক্ট হয়েছে, আমরা এই কাজে আসছি। পরে মনে করেন যে সবাই এলাকার লোকজন ছিল, বড় ভাই বেড়াদার ছিল, যে ওনার ছেড়ে দিয়েছে বা ঝামেলা কোনো কিছু করেনি, ছেড়ে টেড়ে দিয়ে যার যার মতন চলে গিয়েছে।
পরে চলে যাওয়ার পরে ওই মহিলা কি দিয়ে কি করে মনে করেন যে সাংবাদিকের মাধ্যমে হোক যে কোনোভাবে হোক যে আমাদের কয়েকজনের নামে ধর্ষণ মামলা দিয়েছে, সবার নামে অভিযোগ দায়ের করেছে। আর ওই দিনকে মনে করেন যে মহিলার গায়ে আমরা কেউই হাত দিইনি। এলাকায় মনে করেন যে হাজার হাজার মহিলারা পুরুষরা মনে করেন যে সেই রাত্রি ছিল। তারপরেও মহিলা সবার কাছে বলেছে তার চুল কাটা হয়েছে, তার মারা হয়েছে, এ করা হয়েছে। আসলে এগুলো সব মিথ্যা বানোয়াট। আপনারা যদি চান তা দেখতে পারেন যে মহিলা সব সময় সব জায়গায় ধরা পড়ছে, এ করছে, তা করছে। বলছি আমাদের একটা, আমরা এলাকা নিয়ে বাস করি, একটা সমাজ নিয়ে বাস করি, পরিবেশ নষ্ট করলে তো হবে না। আমরা চাই যে ওই মহিলা যাতে এই এলাকায় না থাকতে পারে, ওই মহিলা যাতে এই এলাকাতে চলে যেতে পারে, বুঝতে পেরেছেন? ওই মহিলার আমরা চাইনি, ওরকম খারাপ চরিত্রের মহিলার আমরা এলাকায় রাখতে চাইনি। আপনারা এর একটা বিহেভ করেন, তার একটা বিচার করেন যে ওই মহিলা যাতে এই এলাকায় ভবিষ্যতে কোনোদিন না আসতে পারে। কারণ আমাদের ছোট ছোট বাচ্চারা আছে, তারা শিয়ানা আছে, বড় হচ্ছে। আজকে আমাদের স্বামীদের সমস্যা আছে, কালকে আমাদের বাচ্চাদের সমস্যা হবে। তাই আমরা চাই না যে ওই মহিলা এই এলাকায় থাকুক। আপনারা চান যদি পারেন আমাদের ওই মহিলা থেকে আমাদের একটু বাঁচান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে শিউলি ঘোষ শিউলি ঘোষ বাদী হয়ে আমাদের থানায় একটা এজাহার দায়ের করেছেন যে তিনি ধর্ষিতা হয়েছেন। আমরা এজাহার পাইয়ার সাথে সাথে আমরা মামলা রেকর্ড করেছি, আসামি গ্রেপ্তার করেছি, আর এক নম্বর আসামিটা পলাতক আছে, তাকে ধরার জন্য আমরা অভিযান পরিচালনা করছি। আসামি পক্ষ বলতেছে মিথ্যা মামলা, এই সংক্রান্ত ওনারা একটা মানববন্ধন করতে চেয়েছিলেন। তা বর্তমান নির্বাচন আচরণবিধিতে কোনো গণজমা গণজমায়েত করা যাবে না। আমরা সেইভাবে আমরা কালীগঞ্জ থানা পুলিশ এসে আমরা তাদের বুঝাইয়া তাদের বাড়ি পাঠাই দিচ্ছি। আমরা এখানে মানববন্ধন করতে দিই নাই এবং বলছি যে যদি আপনার কোনো আপত্তি থাকে আপনি ইউএনও মহোদয়ের কাছে স্মারকলিপি দিতে পারেন, আমাদের কাছে লিখিত দিতে পারেন, আইনের সহায়তা নিতে পারেন, তবে এগুলো করা যাবে না। আমরা তাদের বুঝলে তারা বুঝেছে, বুঝে তারা বাড়িতে চলে গেছে। এখন আপাতত আর কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনার কি এলাকাবাসী জানাচ্ছে যে যেদিনকে ধরা পড়ে ওই দিনকে আপনার কি আপনাদের নাকি ইনফর্ম করছিল, কিন্তু আপনারা জানাইছেন যে মীমাংসা করে ছেড়ে দিতে। তাহলে মীমাংসা করে ছেড়ে দিয়েছে, তারপরে আপনারা আবার হলো গিয়ে এই করেছেন, এই বিষয়টা।
না, এটা আমি সঠিক জানিও না, এ ধরনের কথা আমি শুনিও না, আমাকে খুব বলেও নাই ভাই।
শিউলি ঘোষ যে অভিযোগটা করেছে ধর্ষণ করেছে, তো এখন তাকে কি মেডিকেল কোনো রিপোর্ট পাইছেন?
আমরা মেডিকেল মেডিকেল করার জন্য অলরেডি আমরা তাকে হাসপাতালে নিয়ে গেছি, ঝিনাইদহ হাসপাতালে।
রিপোর্ট পাইছেন?
না, আজকে কেবল মেডিকেলে গেল, রিপোর্ট পাতে তো সময় লাগবে।
এখন তো নিশ্চিত না যে মেডিকেল তাকে ধর্ষণ করা হয়েছে কিনা।
না, এটা তো ডাক্তার বলতে পারবে, এটা তো আমরা নিশ্চিত না।
আসামি ধরলেন।
আসামি একজন গ্রেপ্তার করেছি, উনি যে আসামি দিচ্ছেন এজাহার নামে, তার একজনকে আমরা গ্রেপ্তার করেছি।
পরশু দিন যে ঘটনাটা ঘটলো, ওই যে এই যে ওই মহিলাকে ধরাধরির যে ব্যাপারটা, ওই দিন কি পুলিশকে কি কিছু জানানো হয়েছিল? এবং পুলিশ সেই ঠিক মতো আসছিল কিনা খবর পেয়ে?
আমি ওইটা সঠিক বলতে পারতেছি না। আমি একদিন ছুটিতে ছিলাম শুক্রবারে, যার জন্য এটা আমার নলেজে নেই। আমি আসার পরে যেটা জানছি, আমি আইনগত ব্যবস্থা নিচ্ছি, আসামি গ্রেপ্তার করছি।